সোমবার ছিল একটি সাধারণ দিন, কিন্তু ত্রিপুরার নয় শিক্ষার্থীর জন্য এটি ছিল এক অসাধারণ দিনের শুরু। Umakanta academy Udaipur English medium school এবং পিএম শ্রী সাবরুম বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের তরুণরা সমবেত হয়েছিল একটি অনলাইন অধিবেশনের জন্য, যেখানে উপস্থিত ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের বিকশিত ভারত দু হাজার পঁচিশের অংশ স্পটলাইট বিভাগের অধীনে আয়োজিত কর্মসূচিতে হয় এই বিশেষ সুযোগ। ইন্টারঅ্যাক্টিভ আলোচনায় শিক্ষার্থীদের সঙ্গে আত্মনির্ভর ভারত, স্বদেশী, ভোকাল ফর লোকাল এবং সমৃদ্ধ ভারত নিয়ে মত বিনিময় করেন প্রধানমন্ত্রী। শিক্ষার্থীরা শুধু শোনেননি, বরং সরাসরি প্রশ্ন করেছেন, যার প্রতিক্রিয়ায় তাদের উৎসাহ দেন এবং দেশের ভবিষ্যৎ নির্মাণে অংশগ্রহণের জন্য প্রেরণা যোগান প্রধানমন্ত্রী।
फ्यूचरिस्टिक कदम हमारी शिक्षा, हमारी स्किल और हमारे ज्ञान विज्ञान के पूरे स्पेस को बदलने वाले।
हुआ है वो आसमान छुए। एक बार फिर आप सबको मेरी तरफ से ढेर सारी शुभकामनाएं। बहुत बहुत श्री अभय जैन, वाइस चेयरमैन, अर्चना शर्मा अवस्थी जी, जॉइंट सेक्रेटरी, और आज इस वर्चुअल सिस्टम के माध्यम से देश के लगभग तीस लाख से भी ज्यादा स्कूलों से जो हमारे।
রাজ্য থেকে নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে ছিলেন নিশান রাজ ভৌমিক, অভিষেক সূত্রধর, পার্থিব দাস, রন্তিকা সাহা, অরিজিৎ মজুমদার, মুগ্ধা সাহা, তিথি দেবনাথ, পায়েল ত্রিপুরা এবং অঙ্কিতা শীল। গোটা দেশের মোট চারশো শিক্ষার্থী অংশগ্রহণ করেন এই আলোচনায়।
স্টুডেন্টদের পাশাপাশি আমাদের টিচাররাও এখানে অংশগ্রহণ করেছেন এই প্রোগ্রামে। তার কারণ হচ্ছে বাচ্চাদেরকে তো এগিয়ে নিয়ে যাবে শিক্ষকরা। আমাদের টু থাউজেন্ড মানে দু হাজার সাতচল্লিশের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাবেন শিক্ষকরা। শিক্ষকরা পথ প্রদর্শক হিসেবেই তো বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকের এই প্রোগ্রামে শিক্ষকরাও অংশগ্রহণ করেছেন, যাতে করে শিক্ষকরাও উদ্বুদ্ধ হবেন, অ্যাজ ওয়েল এজ আমিও উদ্বুদ্ধ হব আজকে অ্যাজ এ বিদ্যালয় প্রধান হিসাবে, যে আমার স্কুলটাকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন সকাল থেকে আমাদের ছাত্রছাত্রীরা প্রচন্ড উৎসাহ উদ্দীপনা নিয়ে বসে আছে। সকাল নটার থেকেই তারা এসছে এবং আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান স্যার অ্যাড্রেস করেছেন, ওনারা শুনেছেন এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা ছিল। শুধু এই রুমেই না, বিভিন্ন রুমে আমরা আলাদা আলাদা সেপারেট অ্যারেঞ্জমেন্ট করেছি, লাইভ স্ট্রিমিং হচ্ছে এবং বাচ্চাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি জাগ্রত করার জন্য স্যার আমাদেরকে আপিল করেছেন যে দু হাজার সাতচল্লিশ সালে আমাদের একটা সমৃদ্ধ আত্মনির্ভর ভারত, শুধু ভারতবর্ষ কেন, পুরো পৃথিবীকে যাতে এই প্রজন্ম, আগামী প্রজন্ম কন্ট্রিবিউট করতে পারে তার জন্য আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং ডিরেক্টলি ইন্টারাকশন হচ্ছে বিভিন্ন স্কুলের সাথে। আমরা আশা করছি যে আমাদের স্কুলের সাথেও মাননীয় মন্ত্রী ইন্টারাক্ট করবেন এবং আমরা আমাদের মডেলটা ডিসপ্লে করতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ।
এই কর্মসূচি উপলক্ষে নির্বাচিত স্কুলগুলোতে ইন্টারনেট সংযোগ এবং প্রয়োজনীয় সংযুক্তিগত ব্যবস্থা যেন নির্বিঘ্নে কাজ করে তা নিশ্চিত করেছে শিক্ষা বিভাগ। এই উদ্যোগ বিকশিত ভারত নির্মাণ দু হাজার সাতচল্লিশ লক্ষ্যকে কেন্দ্র করে নেওয়া হয়েছে, যা শিক্ষার ব্যবস্থার মাধ্যমে জাতি গঠনের গুরুত্ব তুলে ধরে। তরুণদের চোখে আগুন, মনে উদ্দীপনা এবং দেশের প্রতি দায়বোধ, এটাই ছিল সেই দিনের সবচেয়ে বড় অর্জন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এই সংলাপ কেবল একটি অনুষ্ঠান নয়, বরং প্রেরণার এক স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে ছাত্রছাত্রীদের মধ্যে। Bureau report, News Now.